কৃষক সংস্কৃতি কিন্তু জাতীয় সংস্কৃতি, সেইটার বিপরীতে একটা জমিদার বাবু সংস্কৃতি আমরা কলকাতা থেকে এনারা আমদানির চেষ্টা করেছেন এবং বারে বারে ব্যর্থ হয়েছেন, কারণ তাদের এই সমস্ত সংস্কৃতির প্রভাব কিন্তু সাধারণ মানুষের উপর নাই। কিন্তু শিল্পকলায়, জাতীয় বাংলা একাডেমিতে বিভিন্ন সেমিনারে তারা এগুলো বড়াই করে বলেন, কেউ এগুলোতে পাত্তাও দেয় না, শুনেও না।
ফারুক ওয়াসিফ, আমাদের আরেকটা অভিযোগ রয়েছে যে আমাদের সংস্কৃতিটা অনেকটা ভারত কেন্দ্রিক, আরও নির্দিষ্ট করে যদি বলি কলকাতা কেন্দ্রিক। Bangladesh কেন্দ্রিক যে সংস্কৃতির ধরন বা এদেশের মানুষের যে সংস্কৃতির বিষয়টা, সেটা কিন্তু গড়ে ওঠেনি। আরেকটা বিষয় এখানে বলি, যারা একসময় যারা সংস্কৃতির চর্চা করতেন, যারা সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন, তাদের সংস্কৃতির ফসলটা আসলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের পকেটে গেছে এবং একটি স্বৈরাচারের জন্ম হয়েছে। তাহলে তাহলে প্রশ্ন হলো, তাদের সেই চেষ্টাটা কি বা প্রচেষ্টাটা কি, তাদের সেই কাজটা কি ব্যর্থ হয়ে গেছে?
আমাদের এখানে Bangladesh এর সংস্কৃতি আসলে কলকাতা কেন্দ্রিক, বরঞ্চ উল্টাটা। আপনি দেখেন যে আমাদের Bangladesh এর সাংস্কৃতিক উদযাপন বা প্রতীকগুলো শুধু সারা বিশ্বের বাঙালি না, কলকাতা ভারতীয় বাঙালি না, বিশ্বের বাঙালিরা গ্রহণ করেছে, আন্তর্জাতিকভাবেও গ্রহণ করেছে। যেমন আপনি আমাদের ভাষা আন্দোলনের যে কেন্দ্র করে যে ভাষাভিত্তিক যে চেতনা আত্মপরিচয়ের বেলায়, এইটা কিন্তু জাতিসংঘে স্বীকৃতি পেয়েছে।
হুম হুম
কিন্তু সেখানে গিয়ে আওয়ামী লীগের আমলে এবং তাদের বন্ধুদের ষড়যন্ত্রে জিনিসটা একটু টুইস্ট হয়ে গেছে, একটু গুলিয়ে গেছে। আমরা কিন্তু আমাদের রাষ্ট্রভাষা দাবির আন্দোলন ছিল, মাতৃভাষার কথা ছিল না, কারণ মাতৃভাষা কেউ কেড়ে নিতে পারে না।
হুম না,
পাকিস্তান সরকার কারো মাতৃভাষায় হাত দেয় নাই,
এবং এটা কঠিন কাজ।
এটা অসম্ভব, এবং তারা সেটা করেও নাই। জিন্না সাহেব এরকম কোনো কথা বলেনও নাই। যেটা ছিল যে রাষ্ট্রভাষা কয়টা হবে, বাংলা তার মধ্যে অন্যতম রাষ্ট্রভাষা থাকবে কিনা, সেই দাবিতে আন্দোলন হয়েছিল। কিন্তু সেটাকে আমরা রাষ্ট্রভাষা করলাম না, আমরা এখন মাতৃভাষা ইনস্টিটিউট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই দিকে নিয়ে গেলাম।
হুম
মানে জিনিসটাকে আমরা বিরাজনীতিকরণ করলাম। এর ভেতরে যে প্রতিরোধের বা রাজনৈতিক অধিকারের একটা যে বার্তা ছিল, রাষ্ট্রভাষা করা মানে হচ্ছে বাংলা ভাষা রাষ্ট্রের ভাষা হবে এবং বাঙালি ভাষীরাদের মুখের ভাষাটার গুরুত্বটা আসবে, ইংরেজির চেয়ে বা হিন্দির চেয়ে বাংলাকে সবচেয়ে আগে রাখবো আমরা। কিন্তু সেটা কিন্তু আমাদের হয় নাই। দুই নম্বর, আমাদের যে বাংলা নববর্ষ উদযাপন পয়লা বৈশাখ, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গে ওরা পয়লা বৈশাখে খিচুড়ি খেত এবং তাদের তারিখটাও আলাদা। কিন্তু এই যে পান্তা ইলিশ, এই পান্তা আমরা তো ভাতের দেশের মানুষ এবং আমরা ভাতের ভূগোলের মানুষ এবং আমরা পান্তাটাকে হেয় করি। যেটা জাপানিরা হচ্ছে দলা করে খায়, যেটা আবার কোরীয়রা হচ্ছে একটু পানি দিয়ে ভিজায় খায়, যেটা নুডলস, নুডলসটাও তো ভাত জাতীয় পদার্থ, সেটাই আমাদের দেশের পান্তা।
হুম বুঝে হুম হুম
এবং এটা বাঙালি কৃষক ভাত তো ভিয়েতনামেও খায়, লাওসেও খায়, থাইল্যান্ডেও খায়, পশ্চিমবাংলাও খায়। কিন্তু বাঙালি কৃষকদের একটা উদ্ভাবন হচ্ছে এর সঙ্গে রাতের ভাতটা পানি দিয়ে রেখে পান্তা বানানো। এই পান্তার যে পুষ্টি এবং পান্তা তার যে পরিশ্রমের কাজে হেল্প করে, তো এটা আমাদের অবদান। এবং এই পয়লা বৈশাখটা কিন্তু এভাবেই গোটা পৃথিবীতে যাচ্ছিল। কিন্তু আমরা পরে দেখলাম যাদেরকে আপনি সংস্কৃতিওয়ালা বলছেন তারা আসলে সংস্কৃতি ব্যবসায়ী, এবং তারা বাংলা মানে সংস্কৃতির একটা ভিত্তি লাগবে। সংস্কৃতি একজন বুদ্ধিজীবী লিখে তৈরি করেন না, কোনো কবিগুরুর হাত দিয়ে এটা হয় না। এটা হচ্ছে একটা দেশের অধিকাংশ জনগণ যা করেন, ভাবেন, জীবনযাপন করেন যেভাবে, চিন্তা করেন যেভাবে, স্বপ্ন দেখেন যেভাবে, ভালোবাসার প্রকাশ ঘটান যেভাবে, তাহলে সেই সংস্কৃতির ভিত্তি তো কৃষক।
প্রকাশ ঘটান যেভাবে।
কৃষক শ্রেণী, কৃষক অধিকাংশ জনগণই আমার কৃষক ছিল, এখনও অধিকাংশ মানুষ কৃষক, আমার পূর্বপুরুষও কৃষক। তাহলে কৃষক সংস্কৃতি কিন্তু জাতীয় সংস্কৃতি। সেইটার বিপরীতে একটা জমিদার বাবু সংস্কৃতি আমরা কলকাতা থেকে এনারা আমদানির চেষ্টা করেছেন এবং বারে বারে ব্যর্থ হয়েছেন, কারণ তাদের এই সমস্ত সংস্কৃতির প্রভাব কিন্তু সাধারণ মানুষের উপর নাই। কিন্তু শিল্পকলায়, জাতীয় বাংলা একাডেমিতে বিভিন্ন সেমিনারে তারা এগুলো বড়াই করে বলেন, কেউ এগুলোতে পাত্তাও দেয় না, শুনেও না। গ্রামাঞ্চলে যান, সাধারণ মানুষের মধ্যে যান, কোন শিল্পীরা জনপ্রিয়, কোন কবিরা জনপ্রিয়? এখনও নজরুল, এখনও রবীন্দ্রনাথ, এখনও জীবনানন্দ দাশ। এখন আমরা দেখলাম যে আল মাহমুদ তরুণদের মধ্যে অনেক জনপ্রিয় হচ্ছেন, কিন্তু তাকে একটা সময় দমন করে রাখা হয়েছিল। তার কবিতাকে নিষিদ্ধ, মানে নিষিদ্ধ করা হয় না, কিন্তু নিন্দা করা হতো তাকে, তাকে কোথাও যেতে দেওয়া হতো না, কোথাও আমন্ত্রণ করা হতো না। এখন তিনি জেগে উঠেছেন। যারা দরবারি কবি, দরবারি বুদ্ধিজীবী, তারা তো হারিয়ে যাচ্ছেন।
হুম হুম
ফলে আমাদের সংস্কৃতির বিশেষ বৈশিষ্ট্যটা আমাদের যদি খেয়াল রাখি যে এটা নদী মাতৃক সংস্কৃতি, এটা কৃষক সংস্কৃতি, এবং এই সংস্কৃতির মধ্যে অধিকাংশ মানুষের জীবনযাপন বা বিশ্বাসের একটা প্রতিফলন আসবেই আসবে। মানে সংস্কৃতি আর ধর্ম এক না, কিন্তু আপনি মানুষের ধর্মীয় জীবনের বাইরে সংস্কৃতিকে কল্পনা করা যায় না, সেটা কৃত্রিম, সেটা টবে লাগানো, সেটা প্লাস্টিকের ফুলের মতো। এবং সংস্কৃতি শব্দটা যেটা আপনি আবুল মনসুর আহমদের কথা বললেন, এই শব্দটার মধ্যেও একটা সমস্যা আছে।
হুম হুম হুম
আমাকে সংস্কৃত করতে হবে, সংস্কৃত করতে মানে মানে কি উন্নত করতে হবে, অথবা সংস্কৃতি, সংস্কৃত ভাষা যে ভাষায় বেদ পুরাণ লিখিত, সে সেই ভাষা থেকে যা আসছে তাই সংস্কৃতি। কিন্তু আবুল মনসুর আহমদ বলছেন না, কৃষকের জীবন থেকে যা আসছে মানে কৃষ্টি, আমরা কিন্তু এর আগে কৃষ্টি ব্যবহার করতাম, হঠাৎ করে এটা রবীন্দ্রনাথ এটাকে সংস্কৃতি বলে এটা চালু করলেন এবং এটাকে মানুষের উৎপাদন জীবনযাপন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।
হুম হুম হুম
মানুষ যে সংস্কৃতি চর্চাকে মনে করে একটা ওই যে হাওয়াই মিঠাই বা একটা বিলাস বা জীবনের থেকে বাইরে একটা জিনিস, কৃত্রিম জিনিস, এটা এই কারণেই মনে করে, কারণ এর সঙ্গে তার কৃষ্টির কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নেই।
ফলে আমরা কৃষ্টির সঙ্গে যে কৃষ্টি থেকে আসা যে সংস্কৃতি, সেটাই গণমানুষের সংস্কৃতি। এবং একটা দেশের কোনো একক সংস্কৃতিও থাকে না। সংস্কৃতি হচ্ছে একটা সমুদ্রের মতো, আমাদের আঞ্চলিক সমুদ্র বঙ্গোপসাগর, তার ভেতরে কি আরব সাগর, ভারত সাগর, এবং আমাদের নদী হিমালয়ের পানি এসে মিশছে না। তো সংস্কৃতির মধ্যে অনেকগুলো ধারা থাকবে, তারা একটা একটার সঙ্গে মেলামেশা করবে, জানাজানি হবে, তর্ক বিতর্ক হবে, এবং সেগুলো একটা সময় দেশের মানুষের যে আত্মিক জগৎ, তার যে ভাবজগৎ, তার যে আত্মপরিচয়, এটার নিশানা তারা খাড়া করে রাখবে, তার যে রাজনৈতিক নোঙর সেটা সে তাকে হারাতে দেবে না। ফলে সেই সংস্কৃতি চর্চাটা আমাদের দেশে খুব বিরল ছিল।